চাণক্য-নীতি অনুযায়ী এই পাঁচ জায়গায় কখনো বাড়ি কিনবেন না। আচার্য চাণক্য নীতিশাস্ত্রে জীবনকে সহজ ও সফল করার জন্য অনেক পরামর্শ দিয়েছেন। আচার্য চাণক্য একটি শ্লোকের মাধ্যমে উল্লেখ করেছেন, যেখানে পাঁচটি জিনিস আছে সেখানে থাকার জায়গা থাকা উচিত নয়। চাণক্য বলেছেন যে যেখানে মানুষ জীবিকা, ভয়, লজ্জা, উদারতা এবং দান করার প্রবণতা পায় না, সেখানে এমন পাঁচটি স্থানকে কোনো ব্যক্তির বাসস্থানের জন্য বেছে নেওয়া উচিত নয়। যেখানে জীবিকার উপায় বা জীবিকা বা ব্যবসার কোনো অবস্থা নেই, যেখানে জনগণের কোনো প্রকার লজ্জা ও ভয় নেই, যেখানে পরোপকারী মানুষ নেই এবং যেখানে ত্যাগের চেতনা পাওয়া যায় না, যেখানে মানুষের সমাজ বা আইনের ভয় নেই, যেখানে মানুষ দান করতে জানে না। বিশদে জানব ঠিক কী বলেছেন চাণক্য। আচার্য চাণক্য বলেছেন যে যেখানে জীবিকা নির্বাহের কোনো উপায় নেই এবং জীবিকা ও ব্যবসা করার কোনো উপায় নেই, সেখানে একজন ব্যক্তির বসবাস করা উচিত নয়। প্রকৃতপক্ষে জীবিকা ছাড়া একজন ব্যক্তি তার জীবন সঠিকভাবে চালাতে পারে না। তাই বসবাসের জন্য এমন একটি জায়গা বেছে নেওয়া উচিত যেখানে ব্যবসা বা জীবিকা নির্বাহের কোনো উপায় আছে। চাণক্য বলেছেন যে এমন জায়গায় বাস করা উচিত নয় যেখানে জনসাধারণের লজ্জা বা ভয় নেই। চাণক্য বলেন, যেখানে মানুষের ঈশ্বর, লোক, পরকালের প্রতি বিশ্বাস থাকবে, সেখানে সামাজিক সম্মানবোধ থাকবে। যেখানে সমাজ সীমাবদ্ধ থাকবে, সেখানে সংস্কৃতির বিকাশ হবে। এই জন্য আপনার সর্বদা এমন জায়গায় থাকা উচিত যেখানে জনসাধারণের লজ্জার অনুভূতি রয়েছে। চাণক্যের মতে এমন জায়গায় বাস করা এড়িয়ে চলা উচিত যেখানে পরোপকারী মানুষ নেই এবং যেখানে ত্যাগের মনোভাব পাওয়া যায় না। এমন জায়গায় বাস করা একজন ব্যক্তির জন্য কেবল কষ্টই নিয়ে আসে। চাণক্য বলেছেন যে আমাদের সর্বদা এমন জায়গায় বাস করা উচিত যেখানে মানুষের পরোপকার এবং দক্ষতার অনুভূতি রয়েছে। চাণক্য বলেছেন যে এমন জায়গায় মানুষের বসবাস করা উচিত নয় যেখানে সমাজ ও আইনের ভয় নেই। এমন জায়গায় বাস করলে মনে নিরাপত্তাহীনতার অনুভূতি তৈরি হয়।
চাণক্য বলেছেন যে একজন ব্যক্তির এমন জায়গায় বসবাস করা উচিত যেখানে একজন ব্যক্তি তার স্বার্থের জন্য আইন ভঙ্গ না করে অন্যের উপকারের জন্য কাজ এবং সমাজসেবা করতে পারে। আচার্য চাণক্য বলেছেন যে মানুষের এমন জায়গায় থাকা উচিত নয় যেখানে দান করার মনোভাব নেই। দান করা শুধু পূর্ণ অর্জনই নয়, বিবেককেও শুদ্ধ করে। চাণক্য বলেছেন যে দান করার মনোভাব একে অপরের সুখে দুঃখে মানুষকে সাহায্য করার অনুভূতিও প্রতিফলিত করে।